আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন এগুলো হইতেছে আমাদের স্মার্ট বয় শশা। আমাদের সিমের মাছায় যে আমরা সাথী ফসল হিসেবে শশা দিছিলাম, সেখান থেকে এগুলো তোলা হয়েছে। কালকের আগের দিন আমি দেখাইলাম যে শশা তুলতে গেছিলাম, 23 কেজি শশা বিক্রি করে আসছি। আবার আজকেই একদিন পরেই এখানে হচ্ছে আপনার 20 থেকে 25 কেজি হয়ে যাবে, এতগুলো শশা উঠছে। দেখতেছেন কত সুন্দর, এক এক গাছে 5টা 6টা করেও তুলছি। আর এই সামনে দেখতেছেন এগুলো দুন্দুল, বিভিন্ন জাত আছে এখানে, সুবর্ণা, সূচনা, আরতি, এই তিন জাতের লাগানো হয়েছে মূলত। আর এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে যোদ্ধা AK-47 জাতের দাসপুর সিটের ক্রস ভ্যারাইটি শশা। অনেক সুন্দর, দেশি শশার মতো কালার, কিন্তু স্বাদ হুবহু দেশি শশার মতো না, হাইব্রিডের মতোই পাইনসা, তবে বাপসাপ দেশি শশার মতো, এই জন্য দাম বেশি হয়। তবে মোটামুটি ভালোই সুস্বাদু, একেবারে যে হাইব্রিড যেগুলো অখাদ্য ওই টাইপের না, হ্যাঁ ভালো আছে। তো যে জিনিসটা আপনাদেরকে বলবো যে আমরা যদি এই <clears throat> মানে আপনাদের কথাই বলি, আমার কথা বাদ দিয়া, আপনারা যারা শুধুমাত্র সিম চাষ করছেন, হ্যাঁ মাদা কইরা অথবা লাইন কইরা, তো তারা সিমের মাচা থেকে মনে হয় এখনও আপনাদের খরচটা তুলতে পারেন নাই বা সিমই তুলতে পারেন নাই, এরকম হয়েছে। আর দেখেন যে আমরা শশা কিন্তু বিক্রি করতেছি, এর আগেও আরও কয়েকদিন বিক্রি করা হয়েছে, আরও সামনে বিক্রি করব। দেখা যাবে যে আমাদের সিম উঠতে উঠতেই শশা বিক্রি করে যে টাকা হবে তা দিয়ে আমাদের ওই সিমের মাচা চাষের যত খরচ আছে সেগুলো উঠে যাবে। সিমে থেকে আমরা যে টাকাটা পাবো এটা আমাদের সম্পূর্ণ লাভ থাকবে বলা চলে। তো এই জন্যই হচ্ছে সাথী ফসল চাষ খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো ফসলের সাথেই যদি সুযোগ থাকে অবশ্যই অবশ্যই সাথী ফসল চাষ করবেন। হ্যাঁ, যেমন ধরেন যে আপনার একটা বড় আঙুরের মাচা আছে, আঙুর গাছ কিন্তু আপনার এই আগস্ট সেপ্টেম্বর মাসের পর থেকে একেবারে মার্চ মাস পর্যন্ত গাছে তেমন কোনো পাতা থাকে না। তো এটার নিচে আপনি হচ্ছে ইয়া করতে পারেন, মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। তারপরে আপনি করলার সাথে মাঝে মাঝে পাতলা করে তরমুজ চাষ করতে পারেন। তারপরে হচ্ছে আপনার ফ্ল্যাট মাচা, যত ধরনের মাচা আছে এগুলাতে অল্প দিনের ফসল চাষ করা যায়। আখের সাথে কপি, গাজর, মূলা এসব চাষ করা যায়। আরও বিভিন্ন ফসল আছে যেগুলো হচ্ছে সাথী ফসল হিসাবে চাষ করা যায়। তবে সাথী ফসল এবং মূল ফসলের মধ্যে অনেকে পার্থক্য বোঝেন না যে কোনটা সাথী ফসল হবে আর কোনটা মূল ফসল হবে। যে গাছ বেশি দিন টিকে, যেটার বয়স বেশি দিন, সেটাকে বানাবেন সাথী ফসল, সেটাকে বানাবেন মূল ফসল, সেটা যাই হোক। আর যে গাছ অল্প দিন টিকবে, অল্প দিনই মরে যাবে, সেটাকে বানাবেন সাথী ফসল। তাহলে হচ্ছে ভালো কম্বিনেশন হবে। তাছাড়া আপনারা কিন্তু কম্বিনেশন করতে পারবেন না, দুইটা মিলে যদি জঙ্গল হয়ে যায় তাহলে কিন্তু প্রোডাকশন হবে না। একটা ব্যালেন্স রাখতে হবে সাথী ফসল এবং মূল ফসলের মধ্যে, যাতে কোনোটার দ্বারা কোনোটা ক্ষতিগ্রস্ত না হয়। তো এগুলো নিয়ে বাজারে যাব, অনেক বেলা হয়ে গেছে, এতগুলা শশা উঠবে এটা আমি চিন্তা করি নাই। খেতে যাইয়া তুলতে তুলতে দেখেছি অনেকগুলো হয়ে গেল। ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।